দিলীপ ঘোষকে নিয়ে সবসময় চমক থাকে, 21 তারিখও থাকবে। দিলীপ ঘোষকে নিয়ে সবসময় চমক থাকে, 21 তারিখও থাকবে।
আপনারা শুনলেন 21-এ বড় চমক রয়েছে, যে জায়গা থেকে এই মন্তব্য তিনি করেছেন, যে রিপোর্টার আমাদের সেই বিষয়টা কভার করতে গিয়েছিলেন তার কাছে সরাসরি যাব। আমার আরেক সহকর্মী শাহজাহান এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। শাহজাহান, খুব ইঙ্গিতপূর্ণ একটা কথা কিন্তু দিলীপ ঘোষ বললেন যে 21-এর মঞ্চে বড় চমক, তাহলে কি বিজেপিতে কোণঠাসা হয়ে গিয়ে এবার তৃণমূলের হাত ধরতে চলেছেন দিলীপ ঘোষ? তোমার কি মনে হয়?
দেখো, তার আগে আমাদের দর্শকদের এই বিষয়ে একটা ব্যাকগ্রাউন্ড বলে রাখা ভালো। জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন পর্বে দিলীপ ঘোষ যেদিন থেকে হাজির হয়েছিলেন, সেদিন থেকে পশ্চিম মেদিনীপুর জেলা, যেটা দিলীপ ঘোষের ঘাঁটি বলা হয়, সেই জায়গাতে দিলীপ ঘোষের গ্রাউন্ড কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। বিজেপির একটা বড় অংশ এখানে পশ্চিম মেদিনীপুর জেলাতে বিজেপি মানে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ মানেই বিজেপি। তার কারণ পশ্চিম মেদিনীপুরে প্রথম থাবা বসিয়েছিল যে ব্যক্তিত্ব বিজেপির বিস্তৃতি হয়েছিল, সেটা কিন্তু দিলীপ ঘোষই। সেই দিলীপ ঘোষের বিরুদ্ধে একটা বড় অংশ বিজেপি ক্ষোভ দেখিয়ে সরে গিয়েছিল। এমনকি দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা টাঙিয়ে বিক্ষোভ পর্যন্ত দেখানো হয়েছিল। দিলীপ ঘোষের প্রতিকূল পরিস্থিতি সেই যে তৈরি হয়েছে তা কিন্তু আজও কাটেনি। আজ সকালের যে চিত্রটা আমরা দেখাই, সেই চিত্র দেখাচ্ছি। আমি তার আগে একবার দর্শকদের আরো একবার মনে করে দিই, এই কাণ্ডের পর রাজ্যে বা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বরাও যে বড় প্রোগ্রামগুলি নিয়েছিলেন রাজ্যে, সেখানেও কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি। সেখানেও একটা ক্ষোভ জমেছে, জল্পনা আরো বেড়ে গিয়েছিল বিরোধীদের। সেক্ষেত্রে আরো আবার নতুন করে যেটা হয়েছে, সম্প্রতি পশ্চিম মেদিনীপুরে তিনি একাই আসেন, বিভিন্ন সময় নিজের মতো করে কর্মসূচি নেন। যদি 10 জনও কর্মী থাকে সেখানে 10 জনকে নিয়েই করেন।
হুম
বহু জেলার নেতৃত্ব আছেন যারা দিলীপ ঘোষকে এড়িয়ে চলেন। সেই দিলীপ ঘোষ আজকে যারা বললেন সকালে চা চক বেরিয়ে, তাতে কিন্তু ইঙ্গিত পূর্ণ।
হুম
তার কারণ এই ধরনের কথা যে বলতে পারেন সেটা কিন্তু রাজনৈতিক জল্পনা ইতিমধ্যেই জেলা জুড়ে আছে।
হুম
যে খড়গপুর দিলীপ ঘোষের ঘাঁটি, সেই এলাকার লোকেরাই কিন্তু ক্ষোভ দেখাচ্ছেন যে দিলীপ ঘোষকে বা দিলীপ দাকে বসিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম
সেই দিলীপ সকালবেলা আজকে যখন বেরিয়েছিলেন চা চক্রে, তিনি আমাদের সঙ্গে কথা বলেন। বেশ কিছুটা কথা বলার পরে যদিও তিনি বাক সংযম হওয়ার চেষ্টা করেছেন সম্প্রতি বিভিন্ন ক্ষেত্রে দেখে দেখেছি, কিন্তু আজকে দেখলাম বেশ কিছু কথা বলানোর পরেই তিনি নিজের ক্ষোভটা প্রকাশ্যে এনে দিলেন এবং একাধিক কথা বলেছেন।
হুম হুম
তার মধ্যে কিন্তু অন্যতম ছিল যে 21শে জুলাই একটা চমক থাকছে। কি চমক খোলাসা করছেন না, মানে
শাহজাহান, এইখানে আমি তোমার কাছে একটা প্রশ্ন রাখতে চাইবো যে দিলীপ ঘোষ তার যথেষ্ট ফ্যান ফলোয়িং রয়েছে, আমরা দেখেছি খড়গপুরবাসী দিলীপ ঘোষকে কি পরিমাণে পছন্দ করেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে 21-এ তিনি যদি অন্য কোথাও না যান, বিজেপিতেই থাকেন এবং তার মধ্যে এই ক্ষোভটা বাড়তে থাকে, খুব স্বাভাবিক তার যারা অনুগামী রয়েছেন তাদের মধ্যেও এই ক্ষোভটা থাকবে। সেক্ষেত্রে বিজেপিকে কি তাহলে 26-এর নির্বাচনে এই দিলীপ ঘোষের যে ক্ষোভ তার একটা বড় প্রকোপে পড়তে হতে পারে, কি মনে হচ্ছে?
অবশ্যই একেবারেই। তার কারণ শাসক দল এই জায়গাটা পুরোপুরি এনজয় করছে বলা ভালো।
হুম
যদি দিলীপ ঘোষ বিজেপিতে থেকেও যায় তাহলেও সমস্যা আছে। তার কারণ সেই দিলীপ ঘোষকে আর পাচ্ছে না এলাকার বিজেপি কর্মীরা, যারা 2019 সালে দিলীপ ঘোষের যে ব্যাপ্তি সেটা তারা কোথাও একটা অভাব বোধ করছেন।
হুম
তার পেছনের কারণ হচ্ছে দলে কোনোভাবে কোণঠাসা হয়ে গিয়েছেন দিলীপ ঘোষ, এটা সকলের অনুমান। সেই জায়গাটা অভাব বোধ করছেন। ফলে 2019 সালে যে বিজেপি তরতরিয়ে উঠে গিয়েছিল, এই মুহূর্তে 2026-এ আগে এখনো যদি বড় সড়ো কোনো পট পরিবর্তন না ঘটে তাহলে কিন্তু সেই দিলীপ ঘোষকে পাবেন না এমন একটা আশঙ্কা আছে। শাসক দলের কাছে এটা একটা বড় আশা, তার কারণ শাসক দলের কাছে একমাত্র খড়গপুরই ধস এখনো পর্যন্ত রয়েছে এবং ঘাটাল রয়েছে, যেখানে বিজেপির ঘাঁটি।
হুম
পশ্চিম মেদিনীপুরে 15টি বিধানসভার মধ্যে খড়গপুর সব থেকে মজবুত বিজেপির ঘাঁটি, এবং ঘাটালটা যেটা হয়েছে শাসক দলের গোষ্ঠী কন্দলে, সেটা আমরা যদি নাই ধরি, এবং কম মার্জিনে জিতেছিল বিজেপি।
হুম হুম হুম
মেদিনীপুরের বা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের যদি বলি বা খড়গপুর বিধানসভা, শক্ত ঘাঁটি কিন্তু ওই বিজেপির খড়গপুরই, আর সেটার নায়ক হচ্ছেন এই দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষের যদি এইরকম পরিস্থিতি হয়, যদি তিনি যোগ দিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই, আর যদি নাও যোগ দেন তাহলেও বেশ কিছু পরিবর্তন এখানকার কর্মীরা আশা করছেন যদি 2026-এ পুনরায় তার আগের রূপে দিলীপ ঘোষকে আসতে হয়।
হুম
ফলে দিলীপ ঘোষ নিয়ে যে বারবার জল্পনা আসছে আর এরকম মন্তব্য, তাতে কিন্তু চরম অস্বস্তিকর বিভিন্ন রাজনৈতিক জল্পনা প্রতিদিন নিত্য নতুন বেড়েই চলেছে।
হুম শাহজাহান, তুমি আমার সঙ্গে থাকো। এখান থেকে আমি কৌশিক আবারও তোমার কাছে একটু যাব। সেটা হচ্ছে যে এই যে শমীক ভট্টাচার্য, তাকে রাজ্য সভাপতি করা হলো। শমীক ভট্টাচার্য এমন একজন মানুষ যার সঙ্গে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সকলের ভালো সম্পর্ক। 26-এর আগে সবাইকে সঙ্গে নিয়ে তিনি চলতে পারবেন। এইখানে দিলীপ ঘোষকে কোথাও দেখতে পাওয়া গেল না। এই পুরো যে একটা বড় গেম চেঞ্জার শমীক বাবুকে আনা হয়েছে, কোথাও গিয়ে কি দিলীপ ঘোষেরই এখানে মদত রয়েছে? প্ল্যানিংটা কি কোথাও গিয়ে তার?
কে জানে, নেপথ্যে দাঁড়িয়ে হয়তো তিনি সব কলকাঠি নাড়ছেন, কারণ তিনি স্বয়ংসেবক।
হুম হুম
তার সঙ্গে নাগপুরের মোহন ভাগবতের সম্পর্ক অত্যন্ত সুমধুর, মানে পশ্চিমবঙ্গ থেকে যে কজনের ভালো সম্পর্ক তার মধ্যে অন্যতম দিলীপ ঘোষ।
হুম
আর দিলীপ ঘোষ হচ্ছে একজন মেঠো লোক, তার যে বাচনভঙ্গি, জনসংযোগ, মুখের ভাষা, তা কিন্তু খুব সহজেই মানুষের অন্তরে গিয়ে প্রবেশ করে। তুমি দেখো, দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন সেই সময় রেকর্ড সংখ্যক বিধায়ক ছিল, রেকর্ড সংখ্যক সাংসদ ছিল, রেজাল্ট দারুণ ছিল।
হুম হুম বিজেপির রেজাল্ট দারুণ ছিল। হুম হুম
তিনি চলে যাওয়ার পর থেকে কিন্তু ক্রমশ অবনমন হচ্ছে। কার নেতৃত্ব হচ্ছে, কি হচ্ছে সেটা বড় কথা নয়, কিন্তু দিলীপ ঘোষের না আসা, দিলীপ ঘোষ একজন ধর্মীয় মানুষ হিসেবে যে কোনো জায়গায় তিনি রুদ্রাভিষেকে যান, মন্দির উদ্বোধনে যান, সেক্ষেত্রে দীঘাতে কিন্তু তিনি গিয়েছিলেন রাজ্যের সচিব, মুখ্য সচিবের একটি চিঠিতে, তিনি সেখানে তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন সস্ত্রীক।
হুম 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 হুম
এরকমটা নয় যে দিলীপ ঘোষ এটা সৌজন্যের কথাই বলছেন, কিন্তু আমার সন্দেহ রয়েছে, যেমন প্রীতম বলল রাজনীতিতে কোনো কিছু অসম্ভব নয়, একদমই তাই, রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়।
একদম। হুম
মুকুল রায় যে বিজেপিতে যাবে কেউ ঘুণাক্ষরেও ভাবেনি যে রেলমন্ত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, বা অর্জুন সিং যে টিকিট না পেয়ে সঙ্গে সঙ্গে বিকেলের ফ্লাইটে দিল্লি গিয়ে বিজেপিতে যোগদান করবে কেউ ভাবেনি। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আগামী 21শে জুলাই দিলীপ ঘোষ বলছেন তিনি চমক, তিনি বিতর্ক, কিন্তু তিনি বলছেন না যে আমি জয়েন করছি। এরকমও তো হতে পারে বিজেপি থেকে যাকে আমরা আশাই করছি না সে যোগদান করলো।
হুম
দিলীপ ঘোষ তার একটা সূত্র ধরিয়ে দিলেন। আমার ব্যক্তিগত ধারণা Dilip Ghosh কোনোভাবেই তৃণমূলে যোগদান করবেন না। তার মূল কারণ হচ্ছে দিলীপ ঘোষ স্বয়ংসেবক, সেই হাফ প্যান্ট পরা থেকে শুরু করে তিনি কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সরসংঘ চালকের খুব ঘনিষ্ঠ। তার যে মানসিকতা, তার যে আদর্শ, সেই আদর্শ থেকে তিনি বিচ্যুত হবেন না। আমরা কিন্তু আজ অবধি কাউকে দেখিনি 2011 সালে পালাবদলের সময় থেকে যে আরএসএস করার কোনো কর্মী বিজেপির সে তৃণমূলে গেছে। যারা গেছে দেখো তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু আরএসএস ছিল না।
আরএসএস নয়। হুম হুম
যারা আরএসএস করেছে তারা কিন্তু কট্টর রাহুল সিনহা, নাম করতেই পারি আমরা।
হুম
এরা কিন্তু বহুবার একটা ঝড় উঠেছিল রাহুল সিনহার পথ চলে যাওয়ার পরে তিনি কোণঠাসা হয়ে গিয়েছেন বা তিনি চলে যেতে পারেন অন্য কোনো দলে, কিন্তু তিনি যাননি।
কোণঠাসা হয়ে গিয়েছেন। হুম হুম
কিন্তু দিলীপ ঘোষের ক্ষেত্রে এখানে একটাই প্লাস পয়েন্ট বা একটাই
মানে কোথাও গিয়ে কি দীঘাতে যাওয়াটা একটা বেশি তার সঙ্গে তৃণমূলের যোগসূত্র স্থাপন করছে?
এটা আপেক্ষিকভাবে মনে হচ্ছে যে দীঘাতে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সস্ত্রীক বসে ছবি তোলা, এটা একটা যোগসূত্র, কিন্তু আদতে এটি একটি সৌজন্য বলে আমার মনে হয়।
হুম হুম
এখন দেখা যাক 21শে জুলাই এরকমও হতে পারে দিলীপ ঘোষ হয়তো সিএসসির পেছনের গেট থেকে ঢুকলেন তৃণমূলের পতাকা নিতে, কিছুই অসম্ভব নয়। কিন্তু যেটা মনে হচ্ছে এখনো পর্যন্ত দিলীপ ঘোষের সাথে তার যারা পারিষদ রয়েছেন তাদের সাথে কথা বলে দিলীপ ঘোষ কিন্তু এই মুহূর্তে দলবদলের কোনো পরিকল্পনা করছেন না, কারণ তিনি তো সাকসেসফুল হয়েছেন। তার কথা মতো শমীক ভট্টাচার্যকে সভাপতি করা হয়েছে, তার কথা মতো বিভিন্ন রকমভাবে সংগঠনগুলিকে সাজিয়ে তোলা হচ্ছে, পুরনো লোকরা গুরুত্ব পাচ্ছে।
হুম
অন্য দল থেকে বারবার দিলীপ ঘোষ বলেছিল অন্য দল থেকে কেউ এসে এখানে মৌরসি পাট্টা গেড়ে বসেছে, কার কথা বলছেন সে নাই বা বললাম, দর্শকরা বুঝতে পারছেন।
একদমই।
তাদের সেই মৌরসি পাট্টা ভাঙার জন্য কিন্তু দেখা যাচ্ছে চারিদিক থেকে ঘিরে ফেলা হচ্ছে বিজেপিকে পুরনো লোক দিয়ে।